জয় জয় গোবিন্দ রে গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ রে গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, বিফলে মনীষ জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্র গেল নিদ্রে, না ভজিলু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবারে তোরে সংসারেতে আইলু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইলু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙ্গি পড়ে, কালরূপে পৃথিবীতে পক্ষী বাসা করে। যখন কৃষ্ণের জন্ম নিলা দৈবকীর উদরে, মথুরাতে দেবগণে পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়ে এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দে রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাচাদন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচূড়া নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুপূজা রাখিলা নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কৈশ্যমণি নাম রাখে দেব ছত্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারে নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযোদ্ধাবর, বেদ রাখিল নাম কাঙ্গালের ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভিক্ষুদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারেরও সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গায়ত্রী পুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্পর্ক রাখিল নাম গোবর্ধনধারী, প্রাণবতী নাম রাখে যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম রাতি সুদন, গদাধর নাম রাখে যমলয় অর্জুন। দৈত্যহারী দ্বারকানাথ দরিদ্র ভুঞ্জন, দয়াময় দ্রৌপদিনী লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোকুলে তার স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠে নাথ কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বেহারি হরি নবগণ শ্যাম। শালুগ্রাম দামোদর শ্রীহতি শ্রীধর, তারেক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর। কল্পতরু কমল লোচন ঋষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ। চিন্তামণি চতুর্ভুজ দেব ছত্রপাণি, দীনবন্ধু দৈবকী নন্দন যাদুমণি। অনন্ত কৃষ্ণের নামন্ত মহিমা, নারদাদি ব্যাস দেবে দিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম করো সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। শতবার সুবর্ণ কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনে শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয়ে পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জনে বোঝে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাই পায়, সে নামে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদয় দিবাকর, প্রহ্লাদ করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলে বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শত নাম যে করে পঠন, অনাহাসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরাতে কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালিয়া দমন, নরোত্তম আগে ওই নাম সংকীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধে কইলা কুল করো থাল। গড়াগড়ি যায় প্রভু নিজ সংকীর্তন, গড়ে গড়ে হরি নাম দেশ ভোজন। উচ্চস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতন করিল জীবে কৃষ্ণ নাম দিয়া। চল চল করে আঁকি তাহে ভরে জল, জগৎ পবিত্র কইল গৌর কলেবর। আনপর সঙ্গ আদি না শুনে শ্রবণে, তাল মাল গান রসে মজাইল মনে। স্থির নাই হয় প্রভু নয়নের জল, দীনহীন জনের দরিয়া দেবল।